মাত্র 3 টাকা কিনা, আপনি 20 টাকা বিক্রি, 26 টাকা। অভাব নেই টেস্টারের, সব ধরনের সার্কিট ব্রেকার আছে ভাই আমার কাছে। জানি মশায় অতিষ্ঠ, তারা এটা ইউজ করতে পারে। ভাই আমার কাছে কিন্তু কেবলের সব ধরনের আইটেম আমাদের কাছে। আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে MS কেবল। সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশে আমরা দিতেছি। এক কয়েল মাত্র আপনার 120 টাকা, মাত্র 10 টাকা।
10 টাকা লাইট,
কত সুন্দর একটা লাইট দেখছেন, এটা কিন্তু মাত্র 70 টাকা।
শুধু 23 টাকা থেকে মালতি আছে।
এই দেখেন ফ্যান আইটেমের অভাব নেই। এগুলো কিন্তু আপনার মনে করেন দাম অনেক সীমিত রেট, 160 টাকা মাত্র। ডেকোরেশন লাইটের কিন্তু বাজার আমাদের এখানে দুই রকম স্টার, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে RGB colour. এটা 10 টাকা থেকে আমাদের ড্রিম লাইট শুরু, 65 টাকাতে শুরু,
এই কলিং বেলের দাম শুধু 75 টাকায়।
শুধু 75 টাকা। এটা 36টা মিনিট সবকিছু ভাই আমি ব্র্যান্ডের বিক্রি করি, অস্থির লাইট।
36টা মিউজিক হবে কলিং বেলে। অস্থির তো ভাই, অসাধারণ জিনিস।
তার সব ধরনের 6 পিন আছে কিন্তু 2 বছরের গ্যারান্টির লাইট, মাত্র 80 টাকা ডজন।
হ্যাঁ,
ফ্যানের কিন্তু অভাব নাই।
কত ফ্যান রে ভাই, ফ্যান এই গরমে শান্তির জিনিস। দর্শক কোথায় চলে আসছি দেখেন, ইলেকট্রিকের ভুবনে। ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন এক দোকানে, একই ঠিকানা, একই ছাদের নিচে। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম market Sundarban square super market থেকে আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনার এখানে আসলে মন ভরে যায়, কারণ এত পরিমাণ কালেকশন, যে যেটা চায় সবই পাওয়া যাবে এক দোকানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, হাজার হাজার আইটেম
আচ্ছা ইনশাল্লাহ। তো একটু দেখান কি কি আছে আপনার কাছে।
ভাই আমার কাছে। ইলেকট্রিক জগতে হাজার হাজার আইটেম, এমন কোনো আইটেম নাই যে আমার কাছে পাবে, সব আইটেম পাবে, এভরিথিং অল আইটেম।
আচ্ছা শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করব আপনার ব্যাকলাইট আইটেম দেখাচ্ছি প্রথমে।
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন লাইভ আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং হচ্ছে সাথে থাকবেন, কমেন্টে জানাবেন।
দেখেন ভাই, এই যে আপনার ব্যাকলাইট আইটেমের মধ্যে এই যে একটা আপনার প্লাগ, মাত্র 3 টাকা কিনা, আপনি 20 টাকা বিক্রি,
হুম হুম 3 টাকা কিনা আসলে 3 টাকা পাবে তো।
100%।
আচ্ছা তারপরে?
তারপরে দেখেন আপনার যে ফ্যান ডিমার, মাত্র 25 টাকা, 25 টাকা।
আচ্ছা ক্যাটাগরি আছে মালের, এটা সরাসরি না আসলে বুঝবেন না।
ক্যাটাগরি অনেক ক্যাটাগরি, অনেক অনেক ক্যাটাগরি। দেখেন আপনার 26 টাকা, 26 টাকা। এটা আপনার 60-70 টাকা বিক্রি করতে পারবো খুচরা। এটা অনায়াসে তো, অনায়াসে 50 টাকা, তাহলেও ডাবল লাভ।
করে এটা স্বাভাবিক।
তারপরে দেখেন আপনার এই যে প্যান্ডেল হোল্ডার, মাত্র আপনার 82 টাকা ডজন, শুধু 82 টাকা।
শুধু 82 টাকায় ডর্জন, 12 পিসের দাম
হ্যাঁ, 12 পিসের দাম। তারপরে এই যে দেখেন আপনি সুইচ সকেট, সুইচ সকেট পিয়ানো, এগুলো মাত্র আপনার 6 টাকা, শুধু শুধু 6 টাকা।
6 টাকা শুধু। আচ্ছা
আরো কম দামি আছে আমার কাছে, 5 টাকাও আছে, 6 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
হ্যাঁ,
তারপরে দেখেন আপনার টেস্টার, অভাব নেই টেস্টারের, মাত্র 6 টাকাতে শুরু টেস্টার। তারপরে দেখেন সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের অভাব নেই, সব ধরনের সার্কিট ব্রেকার আছে ভাই আমার কাছে,
সব ব্র্যান্ডের হবে।
সব ব্র্যান্ডের,
দেখতে পাচ্ছি ওয়ালটন, তারপরে হলো সুপার স্টার, নানান রকম আছে। হ্যাঁ, মানে কার কি লাগবে সব নিতে পারবেন।
সব ধরনের। এই দেখেন আপনার বড় বড় সার্কিট ব্রেকার আছে। তারপরে এই যে দেখেন আপনি সুপারস্টার মডেল,
আচ্ছা, অনেকে ইন্ডাস্ট্রির জন্য, বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য মালামাল দিতে চায়, আপনার কাছ থেকে নিলে paikari দামে পাবে?
হ্যাঁ ইন্ডাস্ট্রির জন্য 100%, বাড়ির জন্য নেউক, ইন্ডাস্ট্রির জন্য নেউক, একবারে আপনার হোলসেল রেট দিবে।
আচ্ছা এগুলা কি ইন্ডাস্ট্রির জন্য হেভি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার মনে করেন চেঞ্জ ওভার।
ঠিক আছে।
তারপরে এই যে ডিপি ব্রেকার আছে, তারপরে এই দেখেন এই যে বড় ব্রেকার, বড় অনেক হেভি ব্রেকার, সব ধরনের ব্রেকার পাবেন, SP, DP, MCB.
ঠিক আছে।
তারপরে এই দেখেন আপনার মোটরের প্লাগ থেকে শুরু করে আপনার এই যে দেখেন আপনার 200 ওয়াটের যে লাইট জ্বালাবে
ফার্মের লেটার কি যেটা,
ফার্মের, হ্যাঁ। তারপরে আপনার মনে করেন যে আরো অনেক আইটেম
একটু আনকমন কিছু দেখান। এটা কি ভাই, নিচে মশা মারার একটা ইয়ে মনে হচ্ছে।
আনকমন ভাই। এটা আসলে আপনার এটাকে বলে পেস্ট কিলার, পেস্ট কিলার বলে।
আচ্ছা, একটু বাংলায় বোঝাই দেন পেস্ট কিলার কি।
পেস্ট কিলার মানে মশা মারার জন্য আর কি, মশা মাছি মারার জন্য।
আচ্ছা, মানে মশা মাছি এটা দেখলে অটোমেটিক ওখানে গিয়ে জাফাই পড়বো আর মরবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালার আলোটা জ্বলে, ব্লু কালার আলো জ্বলে, এটা আকৃষ্ট করে বিভিন্ন রেস্টুরেন্ট, বাসা বাড়ি, যারা মশায় অতিষ্ঠ তারা এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এটা 1 ফিট হবে, 1.5 ফিট হবে, 2 ফিট হবে, যে যেরকম চাই সব হবে।
মানে যে যেরকম চায়। কিরকম দাম হয়, কত থেকে কত?
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা, 1 ফিটের দাম 1200 টাকা, 1.5 ফিট 2 ফিট এটার দাম বাড়বে।
1200 টাকা। ঠিক আছে, নেক্সট।
mainul ভাই আমার কাছে কিন্তু ক্যাবলের সব ধরনের আইটেম আমাদের কাছে পাবে, ব্র্যান্ড পাবে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে MS কেবল।
আচ্ছা,
তারপরে পাবে হচ্ছে দেখেন বিআরবির সমারোহ, সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশে আমরা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, বিআরবি।
বিআরবি আছে, তারপরে এই যে দেখেন আর আর আছে, বিবিএস আছে, তারপরে আপনার মনে করেন যে এই যে বিজলি দেখেন, এই যে বিজলি, তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ড এই যে দেখেন সব ধরনের, এই দেখেন আপনি অভাব নাই তারের কালেকশন, তারের অভাব নাই কালেকশন, হিউজ কালেকশন পাবে।
হুম হুম,
তারপরে লতা তার পাবে, তারপরে আপনি মনে করেন হ্যাঁ
এদিকে কিন্তু মাল দেওয়া আছে, লতা আছে। হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখান আমাদের।
এই দেখেন আপনি লতা তার অভাব নাই কেন, এই দেখেন এই লতা তার এক কয়েল মাত্র আপনার 120 টাকা, 120 টাকা।
শুধু 120 টাকা। আচ্ছা,
তারপরে আপনার এই দেখেন আপনার এই যে কত বড় কয়েলটা, এটা 350 টাকা। তারপরে আপনার মনে করেন যে mainul ভাই আমার কাছে কিন্তু লাইটের আইটেমের অভাব নেই, হিউজ আইটেম লাইটের, লাইটের আইটেমটা দেখেন আপনি, এই দেখেন আপনি মাত্র 10 টাকা, হ্যাঁ 10 টাকা লাইট।
তাই নাকি? বাহ, 10 টাকা লাইট। হ্যাঁ,
তারপরে আপনি মনে করেন এই দেখেন আপনি মাত্র 16 টাকা, 20 ওয়াট।
16 টাকায়, 20 ওয়াট 16 টাকায়
এটা কিন্তু আপনার মনে করেন যে 50 টাকার উপরে বিক্রি হয়, বিক্রি আছে।
বিক্রি হয়, এলাকা ভিত্তিক ভাবে বিক্রি করে এক একজন এক একটা।
হ্যাঁ, কেউ কয় 100 টাকা, 100 টাকা নেয় না, হয়তো বা 50 টাকার উপরে এটা বিক্রি আছে, 16 টাকা কিনা।
হুম,
তারপরে এই যে একটা লাইট দেখেন আপনি কলসি মডেল ওয়াশরুম ব্যবহার করবে মাত্র আপনি 22 টাকা, শুধু 22 টাকা।
শুধু 22 টাকায়। আচ্ছা,
এটা কিন্তু আপনার মনে করেন যে 80-90 টাকা বিক্রি হয়।
হুম হুম
তারপরে এই দেখেন আপনি এই যে AC DC light, AC DC light মাত্র 65 টাকা, 65 টাকা লাইট, নন গ্যারান্টি লাইট। কিন্তু এটা আবার নতুন একটা মাল আসছে দেখেন চকচকা অনেক সুন্দর, এটা 6 মাসের গ্যারান্টি আছে, এটা আপনি 65 টাকা, হ্যাঁ প্যাকেট সহ 65 টাকা।
হুম হুম, শুধু 65 টাকা।
তারপরে যে কলসি মডেল দেখেন আপনি মাত্র 46 টাকা, এটা ভালোটা, এটা আপনি লকের মাল।
হুম, আচ্ছা,
তারপরে আপনি মনে করেন যে আমার কাছে দেখেন ফ্যানের আইটেম, ছোট অনেক কাস্টমার আসার পরে ভাইয়া বলে যে এক পিস, মানে আপনি কুরিয়ারে এক পিস চাই, কিন্তু এক পিস আসলে দিতে গেলে আমাকে অনেক হ্যাসেল হয়ে যায়। এর জন্য আমি বলি আইসা দেখে দেখে পছন্দ করে তারপরে পারচেস করতে পারলে ভালো হয়। কারণ আমাদের যেহেতু সর্বোচ্চ হোলসেল দোকান, সেহেতু যদি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে আমরা দিতে পারবো। এই যে একটা নতুন লাইট আসতে পারে, দেখেন আপনি কত সুন্দর একটা লাইট দেখছেন, এটা কিন্তু মাত্র ভাই 70 টাকা, শুধু 70 টাকা।
70 টাকা। আচ্ছা, শুধু 70 টাকা,
তারপর আপনি মনে করেন যে দেখেন আপনি আমাদের কাছে মাল্টির কালেকশন দেখেন, মাল্টির কালেকশনের অভাব নেই ভাই, অভাব নেই মাল্টি। মাল্টি কিন্তু ভাই আমাদের কাছ থেকে মাত্র 22-23 টাকা থেকে নিতে পারবেন।
শুধু 23 টাকা থেকে মালতি আছে আপনার।
এই দেখেন ফ্যানের আইটেম দেখেন ভাই, ফ্যান এই দেখেন আপনি, এই দেখেন ফ্যান আইটেমের অভাব নেই ভাই। কিন্তু এই ফ্যানগুলো আপনি মনে করেন যে একটু কোয়ান্টিটি অর্ডার দিলে আমাদের জন্য ভালো হয় পাঠাতে, এক দুই পিস আমাদের দিতে গেলে অনেক কষ্ট হয়ে যায় ভাই, কুরিয়ারে নেওয়া যায় না, অনেকে কুরিয়ারে চায় তো ওই জন্য ঝামেলা হয়ে যায়।
হুম, এক দুই পিস তো আর কুরিয়ারে নেওয়া যায় না, ওইটা সরাসরি আসলে কেউ নিয়ে গেলে তো। হুম,
যাই হোক, যারাই নেবেন একটু বেশি কোয়ান্টিটি হলে আমরা অবশ্যই আপনাদের ঠিকানা মতো আমরা পৌঁছে দিতে পারবো, কন্ডিশনে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কত?
এই যে হারিকেন লাইট, হারিকেন লাইট মাত্র 65 টাকা।
65 টাকা, 65 আর কি।
হ্যাঁ হ্যাঁ 65। তারপরে এই যে দেখেন, এই যে আরো আছে অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, এগুলো কিন্তু আপনার মনে করেন দাম অনেক সীমিত রেট, 160 টাকা মাত্র এগুলো।
ওকে। হুম,
তারপরে দেখেন সব ধরনের মাল্টি আছে। mainul ভাই আরেকটা জিনিস দেখে আপনার ডেকোরেশন লাইটের কিন্তু বাজার আমাদের এখানে দেখেন ডেকোরেশন লাইটের অভাব নাই।
এক কথাই দেখেন, দেখলে বুঝতে পারবেন।
কি চাই ভাই, কি চাই আপনার সব কিছু আছে। একটা ঘর সাজাতে আপনি মনে করেন যা লাগে, যে ধরনের চাবে, এটা কিন্তু মেটাল, সব সম্পূর্ণ মেটাল।
হুম, তাই। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে কিন্তু আপনার গোল্ডেন কালারও হবে এই মেটালগুলো, এবং আপনার RGBও হবে, কালার কিন্তু দুইটাই হবে।
হুম, আচ্ছা। হুম হুম
এগুলো কিন্তু আমরা মনে করেন যে কিছু কিছু আইটেমের ভাই, কিছু কিছু আইটেমের রেট বলতেছি না কেন, যেগুলো রানিং আইটেম ওগুলো হয়তো 5 টাকা 10 টাকা উঠা নামা করে, এই জন্য রেট বলতে গেলে অনেক সময় মনে করেন কাস্টমার ঝামেলা হয়ে যায়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো জিনিস সম্বন্ধে আমাদের কাছ থেকে তারা জেনে নিতে পারবে। দেখেন এই যে সুন্দর সুন্দর আরো কত লাইট আছে ভাই, এই দেখেন এই যে গোলাপ, এগুলো কিন্তু অনেক বড়, এক একটা আপনার 20 ফিট 30 ফিট করে একটা ঘর একটা সুন্দরভাবে সাজায় নিতে পারবে।
হুম
যারা বিজনেস করে তারা কিন্তু এগুলো খুচরা বেচলে অনেক লাভ।
হুম। আমার কথা হলো যে এটাই নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, উনি আপনার রেট দিয়ে দিব, তারপরে যাচাই করে নেন।
হোয়াটসঅ্যাপে হ্যাঁ অবশ্যই এই যে একটা দেখেন আনকমন একটা জিনিস, কঠিন জিনিস ভাই, এগুলো অন্য জায়গায় পাবে না।
হ্যাঁ,
তারপরে এই যে RGB ফিতা আছে আমাদের কাছে, 16 কালার 4 কালার দুইটাই আছে আমাদের কাছে। তারপরে এই দেখেন আপনার স্টার, স্টারের মধ্যে কিন্তু আবার এই যে দুইটা আইটেম দেখছেন, হ্যাঁ দুই রকম স্টার, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে RGB colour, দেখছেন অনেক সুন্দর।
দুই রকম স্টার। হুম
হ্যাঁ দেখেন আপনি লাইটের কালেকশন দেখেন আপনি, এগুলো কিন্তু ডিম লাইটের অভাব নাই কালেকশন, এই কালারিং লাইট, এই যে একটা আপনার ছোট কালারিং, এই যে ডিম লাইট আছে আপনার মনে করেন যে কলসি মডেল, এই যে ক্লিয়ার ডিম লাইট, তারপরে এই যে আছে গোলটা, ঠিক আছে।
হুম,
এগুলো কিন্তু ভাই আপনার মনে করেন যে একটা সর্বোচ্চ কম রেটে দিতেছি, একটা 10 টাকা থেকে আমাদের ডিম লাইট শুরু, 10 টাকা।
শুধু 10 টাকা দিয়ে শুরু।
তারপরে দেখেন ভাই আমাদের কাছে স্পট লাইট দেখেন, স্পট লাইট কিন্তু আপনার যা নাকি আপনার ওই বাসা বাড়ি আপনি ইন্টেরিয়র হ্যাঁ, ডেকোরেশনের ক্ষেত্রে সব ধরনের কালার সব সাইজের আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে।
হুম, যে কোনো ডেকোরেশনের ক্ষেত্রে আর কি।
দেখেন আপনার কত কালেকশন, অভাব নেই কালার, সব ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে দরকার পড়ে।
হুম হুম। আচ্ছা, তো এগুলো কত থেকে শুরু হয়েছে এই যে কালারিং গুলো
এগুলা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে 65 টাকাতে শুরু।
দেখেন, মানে হচ্ছে এরকম বিভিন্ন ক্যাটাগরি হয়তো 65 টাকা থেকে বিভিন্ন ডিজাইনে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের শুরু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর ভিতরে আমরা যাই, এরকম বহু কালেকশন আছে যেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। হ্যাঁ, তারপরে কি আছে ভাই? ভাই
তারপরে দেখেন আপনি দামি মাল্টির অভাব নেই ভাই।
এই যেগুলো, হ্যাঁ মালতি, কত মালতি লাগবে রে ভাই আপনার?
হ্যাঁ, মাল্টি কালেকশন
হ্যাঁ, সব মালতি এখানে দেওয়া আছে। হ্যাঁ
mainul ভাই আমাদের কাছে দেখেন আপনি কলিং বেলের আইটেম দেখেন, এগুলো কিন্তু সব কলিং বেল ভাই, এগুলো সব কিন্তু কলিং বেল।
আচ্ছা, তাই নাকি? একটা টান দিয়ে দেখান তো ভাই খুলে।
দেখেন আপনি কলিং বেল আমাদের কাছ থেকে কিন্তু দেখেন আপনি শুধু 75 টাকা থেকে কিন্তু কলিং বেল নিতে পারবে,
এই কলিং বেলের দাম শুধু 75 টাকায়, ঠিক আছে, paikari আর কি।
শুধু 75 টাকা। এগুলো কিন্তু গ্যারান্টি আছে এবার ভাই। হ্যাঁ, paikari।
আচ্ছা, যার যত পিস, এক পিস লাগুক আর 5 পিস লাগুক, আপনি এসে নিয়ে যান paikari দামে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার মনে করেন সালাম আছে, প্লিজ ওপেন the door আছে, সব ধরনের সাউন্ড নিতে পারবে, দামি কম দামি সব ধরনের কলিং বেল আমাদের কাছ থেকে তারা নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবেন।
তারপরে দেখেন আপনি, এই দেখেন আপনি রিমোট কলিং বেল, অফিসিয়াল যে কলিং বেল গুলা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল সব ধরনের রিমোট সিস্টেম।
হুম, 36টা মিউজিক হবে কলিং বেলে,
এটা কিন্তু ভাই 36টা মিউজিক, যেটা 36টা মিউজিক, এটা আপনার যেরকম আপনার যার যেটা পছন্দ সে সেই ডিজাইনই রাখতে পারবে, সেই টোনটাই রাখতে পারবে।
নিতে পারবেন। হুম,
তারপরে দেখেন আপনার মাল্টি, ইউএসবি মাল্টি, আনকমন জিনিস ভাই, এগুলো পাবে না।
আরে বাবা, এগুলো তো ওই যে অনেকে বেশি মোবাইল চার্জ করে তো তাদের দরকার পড়ে বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, ইউএসবি মাল্টি দেখেন আপনি, এই দেখেন আপনার।
ম্যাক্স লাইনের। হ্যাঁ,
হ্যাঁ, আমি সবকিছু ভাই আমি ব্র্যান্ডের বিক্রি করি, নন ব্র্যান্ড আমার কাছে খুবই কম পাবে, কথা বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে।
কঠিন কঠিন ব্র্যান্ডের পাবে। mainul ভাই আমার কাছে দেখেন আপনার গ্যাং সুইচের কালেকশন দেখেন,
মানে কত পরিমাণ কালেকশন একটু না দেখলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
কালেকশনের শেষ নেই ভাই, সব ধরনের স্যাম্পল আমার কাছে আছে। মাল তো আপনার স্টকের আছে আমাদের গোডাউনে, যে কোনো মাল চাবে আমাদের কাছে, ব্ল্যাক থেকে শুরু করে গোল্ডেন কালার, সব ধরনের সাদা, কম দামি বেশি দামি সব মাল কিন্তু আমাদের কাছে আছে
আচ্ছা, মানে কত পর্যন্ত পার্সেন্টেজ আপনারা দিতে পারেন?
ভাই। আমরা পার্সেন্ট একবারে সর্বোচ্চ 65% পর্যন্ত দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখছি।
65% প্রকার ভেদে বিভিন্ন কোম্পানির বিভিন্ন পার্সেন্ট, যে কোম্পানির যত পার্সেন্ট আছে সবার চ্যালেঞ্জ আমি সবচেয়ে বেশি দিব, অন্তত 5% হলে বেশি দিব সবার চেয়ে।
আচ্ছা,
চ্যালেঞ্জ ছাড়া কোয়ান্টিটি বেশি, মানে অনেক কোয়ান্টিটি আছে আমার মাল স্টকে, অনেক ধরনের মাল আছে।
যেহেতু আপনার কাছে কোয়ান্টিটি বেশি আছে নাকি?
আপনি নিঃসন্দেহে আমাদের কাছে গ্যাং সুইচ যারা নাকি বাড়ি তৈরি করবে, নিজেরা তৈরি করবে, আমার মনে হয় যে অন্য অন্য ইসের থেকে কিনলে তার থেকে না হলেও আপনার 20 থেকে 30 হাজার টাকা সেভ হবে 1 লাখ টাকার মধ্যে আমার কাছ থেকে মাল যদি নেয়। তারপরে mainul ভাই দেখেন আপনি আমার কাছে কিন্তু ওই যে বাসা বাড়িতে আপনার যে অন্ধকার হয়ে থাকে রাত্রে আপনার লাইট যে জ্বালাবে সিকিউরিটির জন্য, এই দেখেন আপনি কত ইউনিক জিনিস, এটা কিন্তু আপনার মনে করেন দেখেন অস্থির লাইট।
হুম হুম, অস্থির তো ভাই, অসাধারণ জিনিস।
তারপরে আপনার একই ব্র্যান্ডের আপনার মনে করেন 10 থেকে একবার সব পর্যন্ত আছে। দেখেন সব ক্যাটাগরি আছে।
সব ক্যাটাগরির আছে। এই জন্যই আপনারা বলি যে আপনার দোকানে ইউনিক অনেক জিনিস পাওয়া যায়।
ইউনিক ভাই, আমার দোকানে কিন্তু আপনি অন্য দোকানে ঘুরতে হইব না, একটা দোকান থেকে সব ধরনের পারচেজ করতে পারবে, কারণ সময় লস করে লাভ নেই। দেখেন
এগুলা ভাই কত থেকে শুরু হয়েছে যদি একটু বলেন?
এগুলা ভাই আপনার 500 টাকাতে শুরু।
500 টাকা থেকে শুরু হয়েছে।
দেখেন আপনি এগুলো কিন্তু ভাই সব আপনি গ্যারান্টির মাল, এগুলা পুরা হিট সিং এটা।
আচ্ছা আচ্ছা।
এবং পাতলাটা দিলে আপনার আলো কম, কিন্তু এটা কিন্তু 100-এ 100 অ্যাকুরেট।
হুম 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 একুরেট।
এটা আপনি মিটারে মাপলে যা তাই আসবে।
ওকে, ঠিক আছে। আসলে যার দরকার, এখন আমরা তো ধারণা দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় তখন সব জিনিসের দাম হোয়াটসঅ্যাপে আপনারা নিয়ে নেবেন, 64 জেলা থেকে বসেই যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবেন ভাই। আরেকটা কথা, অনেকে একজন লোকে আপনার কমেন্ট করছিল, কমেন্ট করছে, অনেকে ব্যাড কমেন্ট করে তো, কিন্তু আমি তাকে যে কোনো ভাবে তার সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে বললাম ভাই আপনি কি আমার কাছ থেকে মাল নিয়েছিলেন কখনো? কয় ভাই আপনার কাছ থেকে তো আমি মাল নিই নি, কিন্তু আমি একজনের কাছ থেকে নিয়ে ঠকছি, তো এই জন্য আমি সবাইরই ব্যাড কমেন্ট করছি।
<laughs> এই হলো অবস্থা।
তাহলে বুঝে যে মনে করেন অনেকে এরকম কাজ করে, কথা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। এটা আমার কাছ থেকে নিশ্চিন্তে যে ঠকবে না, আমার কাছ থেকে নিশ্চিন্তে মাল নিলে ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটাই আর কি ব্যাপার হচ্ছে, অন্যের কমেন্ট দেখে দুই একটা কমেন্ট দেখে কিন্তু বোঝা যায় না যে মানুষটা কেমন, সরাসরি আসলে সেটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো ভাই আসলে অনেক আইটেম আছে যেহেতু আমরা একটু সিম্পল করে দেখাই।
এই দেখেন আপনার আরেকটা, এই দেখেন আপনার আইটেমের শেষ নেই। মানে ভাই আমাদের কাছে কিন্তু যারা নাকি বিজনেস করার জন্য 6 পিন নিবে, সব ধরনের 6 পিন আছে কিন্তু। একবারে আপনার 45 টাকা থেকে আমাদের 6 পিনটা শুরু, 45 টাকা থেকে।
45 টাকা থেকে।
দেখেন আপনার মনে করেন যে হেভি 6 পিনও কিন্তু পাবে, সিরামিক্সের দেখেন আপনি সিরামিক্স, এটাও আমাদের কাছে হয়ে যাবে। তারপরে দেখেন হোল্ডার, হোল্ডার আপনার সাদা হোল্ডারের ভিতরে কিন্তু সব ধরনের হোল্ডার আমাদের কাছে আছে।
পাওয়া যাবে।
তারা যা নাকি আপনার বাসা বাড়িতে সাদা সুইচ নিবে, সাদার সাথে মিলিয়ে তারা সাদা বাটাম হোল্ডার গুলো নিতে পারবে, একটার সাথে একটা ম্যাচিং করে।
এটা দিতে পারো, মানে একটার সাথে একটা ম্যাচিং আছে।
আপনার মনে করেন যে গোল্ডেন কালার সুইচ নিল, গোল্ডেন কালার নিবে, সাদার সাথে সাদা ওইভাবে ম্যাচিং করে আমরা কালার ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব ধরনের আছে। mainul ভাই আমার কাছে কিন্তু ব্র্যান্ডের যে লাইট আছে, গ্যারান্টি 2 বছরের গ্যারান্টির লাইট, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি।
এই যে এসিডিসি আছে আমাদের কাছে, সর্বোচ্চ কোয়ালিটি এসিডিসি এবং গ্যারান্টি লাইট আপনার কাঠ সহকারে 2 বছরে, 2 বছর না, যখন খুশি আনবে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, দোকানদারদের জন্য আর কি।
দোকানদারদের জন্য এই সুবিধা, আজীবন তাদের জন্য যখন সুবিধা, আমি কাঠের রেট দিব না।
আচ্ছা, কোম্পানি দিয়ে দেয়, আপনার সমস্যা নাই তো।
তারপরে দেখেন আপনি যা নাকি কাপড়ের দোকানদার, তাদের জন্য লাইটের কালেকশন দেখেন, অভাব নেই, সব ধরনের লাইট আমাদের কাছ থেকে তারা নিয়ে যাবে।
হ্যাঁ, বিশাল বড় বড় লাইট। হ্যাঁ, নিয়ে যাবে। আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই দেখেন আপনি নন গ্যারান্টি লাইট তো দেখাইছি, আরো দেখেন আপনি নন গ্যারান্টিও আছে, গ্যারান্টিও আছে।
হ্যাঁ,
তারপরে এই যে কস্টিপ দেখেন আপনি, মাত্র 80 টাকা ডজন ভাই, 12 পিসের দাম 80 টাকা।
12 পিসের দাম 80 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলোই তো আপনার মনে করেন যে আপনার 180 টাকা বেচে, আমরা শুধু 80 টাকা দিই, লাভ ভালো হয়।
লাভের ব্যবসা এগুলো, এগুলো তো লাভ ভালো হয়, এটা ঠিক।
তারপরে দেখেন আপনি এই যে পাট 30, এগুলা কিন্তু আপনার মুভিং হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা নিয়ে কাপড়ের দোকান সামনে যে কোরবানি ঈদ আসতেছে, তারা কিন্তু এটা নিয়ে আপনার মনে ফোকাস মারলে কাপড় পুরান কাপড়ও নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
হ্যাঁ,
এর জন্য বলি যে আপনি মনে করেন যে একটা দোকানের সৌন্দর্য কিন্তু লাইট, অন্ধকার থাকলে কাস্টমার ঢোকে না।
দোকানে
এই লাইট লাগানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবে। এগুলো কিন্তু দাম বেশি না ভাই, দাম মাত্র 550 টাকা, একবারে 550 টাকা, সব কমপ্লিট,
শুধু মানে 550 টাকা টোটাল কমপ্লিট, কিছু আলাদা আলাদা নাই।
টোটাল কমপ্লিট। হ্যাঁ, আলাদা আলাদা নাই।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে দেখেন আপনার হোল্ডারে আরো কালেকশন আছে এখানে, কত ডিজাইনের হোল্ডার দেখছেন mainul ভাই?
হ্যাঁ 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 আচ্ছা,
দেখেন আপনার ফ্যানের কালেকশন দেখেন, ফ্যানের কিন্তু অভাব নাই,
কত ফ্যান রে ভাই, ফ্যান এই গরমে শান্তির জিনিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
শান্তির জিনিস। হ্যাঁ ভাই, এখন কিন্তু গরম আবারও বেড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনার ফ্যান, খুব কি ফ্যান চান, সব ধরনের ফ্যান আমার কাছে আছে।
ওয়াও, অসাধারণ,
আপনার 16, 18 একবারে সব ধরনের বড় সব ফ্যান আছে। কিন্তু একটা কথাই যে ফ্যান যেই নিবে ভাই, ফ্যানের দামটা উঠানামা করে ভাই, অ্যাকুরেট রেট দিলে পরবর্তীতে আমাদের বেল্লিক হইতে হয়।
সব রাখছে।
এই জন্য আমি বলি ভাই, আপনারা মডেল নাম্বার বলবেন, আর একটা দুইটা নিলে সেটা আপনি মনে করেন দোকানে আইসা দেখে পারচেজ করে নেবেন, কারণ পাঠাইলে পরে আপনারাও মনে করেন যে এটা হেজিটেশনে পড়ে যাবেন।
ঠিক আছে,
এই জন্য দেখে দেখে পারচেজ করবেন, আমাদের দোকানে আসবেন। এবং আমরা বেশিরভাগ paikari দিই ভাই, একটা নিলে দোকানে এসে নেবেন, paikari নিলে আমাকে ফোন দিবেন, কুরিয়ার আমরা পাঠাই দেবো, কন্ডিশনে পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে। কিন্তু কিভাবে আসবে দোকানে একটু যদি বলেন।
দোকানের লোকেশনটা হচ্ছে ভাই আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক যে মার্কেটটা, সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা নিচতলায় যে 3 নাম্বার গেট, উঠলেই ডাইন পাশে, এই যে 3 নাম্বার গেট দেখেন আপনি, 3 নাম্বার গেটে উঠলে হাতের ডাইনেই প্রথম দোকানটাই হচ্ছে আমাদের MS electric fair, 223/1 number দোকান ভাই।
আচ্ছা
একে নিশ্চিন্তে সহজ লোকেশনে আসতে পারবে আমাদের দোকানে।
ওকে, নাম্বার দেওয়া আছে, অসুবিধা নাই, যে কোনো সময় ফোন দিয়ে চলে আসবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।